নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যাকে নিয়ে আপডেট দিতে চলেছি সে হলো দিয়েগো মরিসিও। বত্রিশ বছর বয়সী ব্রাজিলের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এই দিয়েগো মরিসিও, যার মার্কেট ভ্যালু দুই দশমিক আট কোটি টাকা। বর্তমানে খেলছে উড়িষ্যা এফসির হয়ে এবং উড়িষ্যার সঙ্গে তার আরও এক বছরের চুক্তি কিন্তু পড়ে রয়েছে। তো এই দিয়েগো মরিসিওকে নিয়ে যে আপডেটটা এই মুহূর্তে বেরিয়ে আসছে সেটা হলো East Bengal এই ব্রাজিলিয়ান তারকার ওপর একটা ইন্টারেস্ট শো করছে। আর মরিসিও কিন্তু খুব ভালো একজন ফরওয়ার্ডের প্লেয়ার। এই সিজনে উড়িষ্যার হয়ে তেইশটা ম্যাচে এগারোটা গোল ও একটি অ্যাসিস্ট তিনি করেছেন। তো উড়িষ্যা ছাড়াও মুম্বাইতেও খেলেছেন এই দিয়েগো মরিসিও। তো এই দিয়েগো মরিসিওকে যদি কনভিন্স করে ডিল ডান করতে পারে East Bengal, তাহলে East Bengal এর আক্রমণ ভাগ আরও যে শক্তিশালী হতে চলেছে সেটা আমরা বলতেই পারি। কারণ অলরেডি East Bengal এর কাছে ক্লেটন সিলভার মতো একজন স্ট্রাইকার আছে, তার পাশে যদি দিয়েগো মরিসিওকেও জুড়ে দেওয়া যায় তাহলে তার সোনায় সোহাগা, এটা আমরা বলতেই পারি। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো জেসে রদ্রিগেজকে নিয়ে। তো এই জেসে রদ্রিগেজ হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী Spanish left winger. Left উইংয়ের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড ও রাইট উইংয়েও খেলতে পারেন। মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। তো এই প্লেয়ারটির যদি প্রোফাইল দেখা যায় তাহলে কিন্তু বেশ হাই। তো প্লেয়ারটি প্যারিস এসজিতে খেলেছেন, এছাড়াও লালিগাতেও খেলেছেন, প্রোফাইল বেশ ভালো। এছাড়া সবচেয়ে বড় কথা, তিনি যখন রিয়াল মাদ্রিদে খেলতেন তখন কিন্তু রোনাল্ডোর পাশেও খেলেছেন, রোনাল্ডোর সতীর্থ বা টিমমেট এটা আমরা বলতেই পারি। তো এই হাই প্রোফাইল প্লেয়ারটিকে লাস্ট দু তিনটে মরশুম কিন্তু মোহনবাগান টার্গেট করেছিল, কিন্তু তখন তিনি মোহনবাগানে আসতে চাননি এবং সেই সময় তার মার্কেট ভ্যালু ছিল প্রায় উনত্রিশ কোটি টাকার মতো। তবে বর্তমানে যেটা নেমে পাঁচ দশমিক ছয় কোটিতে এসে দাঁড়িয়েছে। তো এইরকম একটা প্লেয়ারকে নেওয়ার জন্য এই মুহূর্তে বেঙ্গালুরু এফসি ইন্টারেস্ট শো করছে। আর এই প্লেয়ারটি যেহেতু জানুয়ারি মাস থেকে ফ্রি প্লেয়ার হয়ে গেছে, সেহেতু বেঙ্গালুরু দলে তুলে নিতেও পারে। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো আপডেট পাই তাহলে তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, এরপর তোমাদের যে আপডেটটা জানাতে চলেছি সেটা হলো কার্ল ম্যাকিউকে নিয়ে। তো অনেক জায়গা থেকে এরকমই খবর করা হচ্ছিল যে কার্ল ম্যাকিউ গোয়া ছাড়তে পারেন। তো এফসি গোয়ার সাথে তার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তার এফসি গোয়া ছাড়ার কোনো রকম সম্ভাবনা নেই, তিনি এফসি গোয়াতেই থাকছেন এরকমই খবর। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।